আমরা যদি এডুকেশনে এআইটাকে ইন্টিগ্রেশন করতে পারি, সেক্ষেত্রে ওয়ান টু ওয়ান টিউটরিংয়ের যে নিড সেটা ফিল আপ করা সম্ভব। এআই আমাদেরকে সৃজনশীলতা হারাবে না, বরং যারা সৃজনশীল মানুষ তাদের কাজকে আরও সহজ করে দেবে। শিক্ষক শিক্ষার্থীর যে অনুপাত, সেই অনুপাতটা বাংলাদেশের প্রেক্ষাপটে 1:55 বা 1:60। ফলে একজন শিক্ষক চাইলেও শিক্ষার্থীকে ওয়ান টু ওয়ান সে পড়াতে পারবে না। তো বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বা এরপরে যেটা টারশিয়ারি এডুকেশন, যেটা ইউনিভার্সিটি লেভেল, এখানে যদি আমরা এআই এর ব্যবহারটা শিক্ষার্থীদেরকে ইফেক্টিভলি শেখাতে পারি, তাহলে শিক্ষার্থীরা ওয়ান টু ওয়ান টিউটর পাবে। যেমন আমরা অনেক সময় পড়তে গিয়ে একটা টার্মিনোলজি বুঝি না, কিন্তু আপনি যদি চ্যাট জিপিটি বা জেমিনিকে জিজ্ঞেস করেন, সে কিন্তু আপনাকে এটা বুঝিয়ে দিচ্ছে। ফলে ইনস্ট্যান্ট আপনি আপনার টিচারকে না পেলেও সেটা কিন্তু সমস্যা হচ্ছে না। আমি বলবো আমরা যদি এডুকেশনে এআইটাকে ইন্টিগ্রেশন করতে পারি, সেক্ষেত্রে ওয়ান টু ওয়ান টিউটরিংয়ের যে নিড সেটা ফিল আপ করা সম্ভব। গবেষণা ক্ষেত্রেও আমাদের বিভিন্ন ক্ষেত্রে এআই ব্যবহার করা হচ্ছে, যদিও এটার কিছু এথিক্যাল দিক আছে। এবং আমরা যারা গবেষক, আমি রিসার্চ সেল বাংলাদেশ নামক একটা প্ল্যাটফর্ম চালাই, সেখানে আমাদের এআই নিয়ে ক্লাস হয় এবং সেই ক্লাসে এআই এর ব্যবহার দেখানোর আগে আমরা দেখাই যে এইটা জার্নাল কতটুকু অ্যালাউ করতেছে, অর্থাৎ এইটার নীতিমালাটা কতটুকু, অর্থাৎ কোন কাজে ব্যবহার করতে পারবো, কোন কাজে ব্যবহার করতে পারবো না। যেমন একটা সময় দেখা যেত যে আমাদের মাথায় অনেক ভালো আইডিয়া আছে বা আমাদের খুব মানে কনসেপ্ট আছে, কিন্তু আমরা লিখতে পারতেছি না। তো এআই কিন্তু আপনার লেখাটাকে আর এডিটিং বলেন বা ভাষাটাকে আর একটু সুন্দর করা, দেখা যায় যে আগে একজন পিএইচডি করতো, তার থিসিস আরও দুজন লিখতো, কিন্তু এখন আপনার মাথায় আইডিয়া থাকলে আপনি এআই ব্যবহার করে ইজিলি লিখতে পারতেছেন। গ্রামারলি একটা টুলস আছে, গ্রামারলি টুলস ব্যবহার করে গ্রামার ঠিক করতে পারছেন। যদি কোথাও প্যারাফ্রেজ করা দরকার, সেক্ষেত্রে কুইলবুট একটা টুলস আছে। আবার এআই ব্যবহার করলে সেটা আপনি নীতিমালা ভঙ্গ করেছেন কিনা সেটা জানার জন্য আবার টার্নিটিন নামক একটা টুলস আছে, সেখানে দেখা যায় যে আপনি কোন জায়গাটায় এআই ব্যবহার করেছেন। তো কিছু ক্ষেত্রে এআই ব্যবহার করা যায় কমন নলেজের ক্ষেত্রে। যেমন আমরা এমন কিছু লাইন লিখি যেগুলো আসলে কমন নলেজ, তো সেক্ষেত্রে এগুলো লিখে আমাদের সময় নষ্ট করা চাইতে আমরা চাইলে এআই বা কোনো একটা টুলস ব্যবহার করতে পারি। মানুষ নির্ভরশীল হয়ে পড়লে আমি ব্যক্তিগতভাবে এটা সমস্যা এই জন্যই দেখি না, কারণ এআইটা যেহেতু এসেছে সেটাকে কাজে লাগানোটাই আমার মতে আমাদের প্রয়োজন। যেমন একটা সময় মানুষ হচ্ছে, আমরা যেটা জানি যে গাছের ছাল বাকলে লিখতো, এরপর আস্তে আস্তে কাগজ আসলো। তো যখন প্রথম কাগজ আবিষ্কার হয়, মানুষ কিন্তু এটা নিতে চায়নি যে কি একটা যন্ত্র আসছে, এটা আমাদের জন্য ভালো হবে কিনা। এরপর আমরা এই 2000 সালের দিকে মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবট, এই নামগুলোর সাথে আমরা পরিচিত হতেছিলাম। কিন্তু এইটাও মানুষের একটা ভয় ছিল যে এটা আসলে কতটুকু আমাদেরকে বেনিফিটেড করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন রোবট দিয়ে বিশেষ করে কলকারখানাগুলোতে অনেক অটোমেশন হচ্ছে। তো এআই এর ব্যবহারটাও ঠিক তাই। এআই আমাদেরকে সৃজনশীলতা হারাবে না, বরং যারা সৃজনশীল মানুষ তাদের কাজকে আরও সহজ করে দেবে। যেমন যদি আমি থিওরিটা জানি, তাহলে এআই হচ্ছে আমার কাজটাকে আরেকটু ডিপে নিয়ে যেতে সহযোগিতা করবে। সেক্ষেত্রে আমাদের প্রশাসনিক যে কাজগুলো, যেগুলোর জন্য আমাদের অনেক সময় অপচয় হয়, যেমন ক্লাসে একজন শিক্ষক, তিনি যদি অটোমেটেড সিস্টেমে হাজিরা নিতে পারেন, তিনি যদি খাতা দেখতে পারেন অটোমেটেড সিস্টেমে, তাহলে কিন্তু তিনি আরও সৃজনশীল কাজে আরও বেশি সময় দিতে পারবেন। তো আমি বলবো যে একদম ইনিশিয়াল লেভেলে, বিশেষ করে প্রাইমারি লেভেলে বা ক্লাস 8 পর্যন্ত, সেখানে এআই ব্যবহার করার ক্ষেত্রে খুবই স্ট্রিক্ট কিছু রুলস থাকা দরকার, কারণ সেখানে শিক্ষার্থীর বেসিক জ্ঞানগুলো আমরা যাচাই করি। কিন্তু টারশিয়ারি লেভেলে, হায়ার এডুকেশনে, সেখানে এআইটা ব্যবহার করা পারমিট করা উচিত। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, যেখানে এআই ব্যবহার করা যাবে সেখানে এআই ব্যবহার না করলেই বরং মার্কস কাটা উচিত। আমি আইনস্টাইনের একটা লাইন পড়তেছিলাম, আমি জানি না এটা আসলে কতটা সত্যি। তিনি বলতেছিলেন যে আমাকে যখন কোনো কিছু হিসাব করে বলতে হয়, সেটা আমি নিজে নিজে হিসাব করতে পারলেও আমি গণনা যন্ত্রের সাহায্য নেই, কারণ আমি কেন আমার ব্রেনটাকে আমি সেখানে খরচ করব। আপনি একজন সাংবাদিক, আপনার হয়তো 2 দিনের ছুটি লাগবে, সেই অ্যাপ্লিকেশনটা লিখতে আপনার 10 মিনিট সময় ব্যয় হচ্ছে, অথচ আপনি এআইকে কমান্ড দিলে সে 1 মিনিটেই লিখে দিচ্ছে। আমি মনে করি নন ক্রিয়েটিভ যে কাজগুলো সেগুলো আমরা অবশ্যই এআই দিয়ে করা উচিত। ক্রিয়েটিভ যে কাজ সেগুলা যদি রুলসের মধ্যে থেকে এআই ব্যবহার করা যায়, সেটা আরও ক্রিয়েটিভিটিকে আরও গভীরে নিয়ে যাবে। আমি মাঝে মাঝে ভাবি যে রবীন্দ্রনাথ, নজরুল ওনাদের সময় যদি এআই থাকতো, তাহলে ওনারা ওনাদের সময়ে আরও সেরা মানুষ হতেন, ওনাদের অনেক সময় সেভ হতো। সেক্ষেত্রে ওনারা আরও ক্রিয়েটিভ কাজ আরও বেশি সময় দিতে পারতেন। আমরা যেটা ভাবি যে আমরা মনে হয় এআইকে কমান্ড দিলেই সে একটা ছুটি কবিতা, সরি ছুটি গল্প গল্প লিখে দেবে, বা আমরা যে ছোটবেলায় বলাই পড়েছি বা আমরা নজরুলের প্রবন্ধ পড়েছি, এআইকে বললে মনে হয় সেরকম লিখে দেবে। কিন্তু না, এআই এর যে জ্ঞানটা সেটা কিন্তু এক্সিস্টিং জ্ঞান থেকে এআইকে ট্রেন করা হয়েছে। অর্থাৎ এআই ইটসেলফ আলাদা কোনো যন্ত্র না, এইটাকে আমরা যেভাবে শিখিয়েছি, কমান্ড দিয়েছি, সে ওইভাবে আউটপুট দেবে। যেমন আপনি চাইলেও এআই থেকে আপনি নিউটন বা আইনস্টাইন লেভেলের আউটপুট বের করতে পারবেন না, কারণ এআই এর সেই জ্ঞানটুকু নেই। এআই হচ্ছে আমাদেরকে একদম বেসিক লেভেলে হেল্প করতেছে, এবং যারা অ্যাডভান্স লেভেলে কাজ করতে চায় তারা এআইকে অ্যাডভান্স লেভেলের কমান্ডও কিন্তু দিতে হবে। যেমন ধরুন আপনি এআইকে বললেন যে আমাকে একটা গান লিখে দাও, সে যে গানটা লিখে দেবে এটা 10-এ হয়তো 4 পাবে। কিন্তু যদি একজন কাজী নজরুল ইসলাম তিনি যদি এআই দিয়ে গল্প লিখতো, তিনি কিন্তু এই গল্পটাকেও 10-এ 9 পাবে ওই মাত্রায় নিয়ে যেতে পারতো। কারণ তখন উনি এআইকে বলে দিত যে গল্পের চরিত্রগুলোর নাম হবে এইটা, গল্পের পরিবেশটা থাকবে এমন, গল্পের মধ্যে এই এই লাইনগুলোর মতো লাইন থাকবে। মানে যেমন একজন পেইন্টার এআই ব্যবহার করে যত সুন্দর ছবি আঁকতে পারবে, একজন জেনারেল পিপল এত সুন্দর করে একটা ছবি আঁকতে পারবে না। হ্যাঁ, কিছু আমাদের এন্ট্রি লেভেলের জব হয়তো চলে যাচ্ছে, কিন্তু এক্সপার্ট লেভেলের যে কাজগুলো সেগুলোতে এক্সপার্টরা আরও বেশি উপকৃত হচ্ছেন। আমি বলবো যে এখানে একটা আমাদের সাম্যাবস্থা থাকা দরকার। যেমন আমরা কোন লেভেলে কতটুকু এআই ব্যবহার করব। যেমন ক্লাস 2-তে যে পড়ে তার পড়াশোনার বিষয়বস্তু হচ্ছে নামতা। এখন তাকে তো আমরা হাতে ক্যালকুলেটর দিতে পারি না, কারণ এইটা দিয়েই তাকে ইভ্যালুয়েশন করা হবে। কিন্তু ধরুন যে ক্লাস 9-এ পড়ে সে তো নামতা পারে, তাহলে সে তো মানে নামতা আর ম্যানুয়ালি করার দরকার নেই, তাকে ক্যালকুলেটর করে দিলে কোনো সমস্যা নেই। তা আমার যেটা আর্গুমেন্ট সেটা হচ্ছে যে এআইটা টারশিয়ারি বা হায়ার, যেটাকে আমরা হায়ার এডুকেশন বলি, হায়ার এডুকেশন লেভেলে এআইটা ব্যবহৃত হোক এবং সেখানে সুনির্দিষ্ট কিছু গাইডলাইন থাকা লাগবে। যেমন একটা উদাহরণ দিই, যারা ইংলিশ লিটারেচার নিয়ে পড়েন বা ইংরেজি বিষয় শিক্ষার্থী, তাদেরকে গ্রামার ভুল হওয়ার জন্য পরীক্ষা মার্ক কাটা হয়। সেক্ষেত্রে সে কিন্তু তার পরীক্ষার খাতায় এআই ব্যবহার করতে পারবে না, কারণ এটাই তার মূল্যায়নের জায়গা। তাকে হচ্ছে যে তার মার্কটা ওখানে কাটা কাটা যাচ্ছে বা সে বেশি মার্ক পাচ্ছে এআই ব্যবহার করে। তার ক্ষেত্রে কিন্তু সুনির্দিষ্ট নীতিমালা থাকবে যে না, যেহেতু তোমার লেখার মানটাই যাচাই করা হচ্ছে পরীক্ষার মাধ্যমে, তুমি এআই দিয়ে লেখার মান উন্নত করতে পারবা না। কিন্তু আমরা যারা অন্য ব্যাকগ্রাউন্ডের, আমাদের লেখার মধ্যে বানান ভুল বা যে প্রুফ রিডিং যে বিষয়গুলো, যেগুলা তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, নন টেকনিক্যাল বিষয়, সেগুলো ব্যবহার করতে কিন্তু আমাদের কোনো বাধা নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।